আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো হিক DAHUA DVR কিভাবে অনলাইন করেন। লুক লাইক ধরেন আপনি রাউটার চেঞ্জ করে ফেলছেন অথবা কোনো কারণে কেবল খুলে ফেলছেন, অফলাইন হয়ে আছে, এই অফলাইন থেকে অনলাইন কিভাবে করবেন DAHUA DVR, এই ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। সো সম্পূর্ণ প্রসেস দেখতে হলে আপনি ভিডিওটা দেখতে হবে, আর যদি ভালো লাগে অন্যের উপকার করেন প্লিজ একটু শেয়ার করে দেবেন। কারণ অনলাইন করতে হলে আপনি রাউটার ধরেন একটা নষ্ট হয়ে গেছে, খুলে ফেলছেন, আবার নতুন রাউটার নিছেন, অফলাইন হয়ে আছে, অনলাইন করতে পারেন না, পাঁচশো টাকা। যদি আমাকেও বলেন আমি একটা লোক পাঠাইতে পাঁচশো টাকা লাগবে মিনিমাম। সো হয় আপনি পাঁচশো টাকা দিবেন, একটু কষ্ট করে ভিডিওটা দেখে আপনি নিজে নিজে করেন। সো এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই একটু ফলো দেবেন, শেয়ার করবেন, আপনাদের কাছে request. Thank you so much. So দেরি না করে আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রসেসটা কিভাবে অফলাইন থেকে অনলাইন করবেন অথবা ডিভিআরটা অনলাইন করবেন কিভাবে। হ্যাঁ, সর্বপ্রথম কিন্তু আপনারা ডিভিআরে কিন্তু অবশ্যই রাউটার থেকে ডিভিআরে একটা নেট কেবল দিতে হবে। হ্যাঁ, ethernet cable, net cable, networking cable আপনি দিতে হবে। দেওয়ার পরে আপনারা আসবেন কি মনিটরে। ওকে, সর্বপ্রথম আপনারা কি যাবেন, এই যে মেইন মেনুতে যাবেন। মেইন মেনুতে চলে গেলেন, দাহুয়া অলমোস্ট এখন নতুন ভার্সনগুলো এভাবেই প্রোগ্রামগুলো আসে। আর অন্য প্রোগ্রাম আসলেও আপনার টার্গেট থাকবে কি, আপনি যেতে হবে এই যে নেটওয়ার্কিং, নেটওয়ার্কে যেতে হবে। এই নেটওয়ার্কে যাবেন, যাওয়ার পরে আপনি দেখেন প্রথম অপশনটায় টিসিপি অথবা স্লট আইপি, এখানে যাবেন। যাওয়ার পরে কি আপনার কাজ হচ্ছে এই যে এখানে, হ্যাঁ, ডিসিপিটা জাস্ট এই টিকটা সবুজ বাতি হয়ে গেল, আপনি অন করে দিবেন, অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে আপনি জাস্ট এই যে টেস্ট, আগে কিন্তু এই অপশনটা ছিল না, এখন নতুন করে এই অপশনটা আসছে। টেস্টে যাবেন, আপনি দেখেন এখানে একটু কাজ চলতেছে, হ্যাঁ, এবার নেটওয়ার্কিং স্ট্যাটাস ওকে। হ্যাঁ, সো এখানে আপনার কাজ শেষ। তারপরে আপনি এই যে দেখেন প্রথম তো টিসিপি, একেবারে দাহুয়ার লাস্টে আপনার এই অপশনটা বাহির করতে হবে। আপনি যেতে হবে P two P, P two P, এই যে এখানে ক্লিক করবেন। দেখা দেওয়ার পরে দেখেন এই যে এখানে অফলাইন, অফলাইন আছে, আপনার জাস্ট এই এনাবেলটা টিক দিয়ে অন করে দিবেন, আর জাস্ট এই যে অ্যাপ্লাই করে দিবেন, অ্যাপ্লাই করে দিবেন। একটু অপেক্ষা করতে হবে।
এই যে দেখেন অনলাইন। হ্যাঁ, আপনি ভেরি ইজি, অনলি দুইটা সেটিং করবেন, জাস্ট আপনার টেস্ট ওই জায়গায় আপনি ডিসিপিটা আপনার টিক দিয়ে দিবেন আর এনাবেলে টিক দিয়ে দিলে জাস্ট ভেরি ইজি অনলাইন হয়ে গেল। সো এটার জন্য কেন আপনি ভাই পাঁচশো টাকা দেবেন? একটু কষ্ট করেন, ভিডিওটা দেখেন আর অন্যকে শেয়ার করে দেন। আর আরেকটা অপশন আমি দেখাই দিই, এই টিসিপি, এখানে অনেক সময় চাইলে এই যে এই অপশনগুলো আপনি চাইলে আপনি আইপি বসাই দিতে পারবেন, নিজস্ব পার্সোনাল কাস্টমাইজ আইপি করে দিতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে এডিট, এই এডিট অপশনে যাই আপনার এখানে আইপিগুলো বসাই দিতে পারবেন। সামটাইম আপনার রাউটার এক আইপি, ডিভিআর আরেক আইপি, এই আইপিগুলো এখানে বসিয়েও আপনি অনলাইন করতে পারবেন। তবে সহজ প্রসেস, আপনি ভেরি ইজি, যেটা দেখাই দিলাম অনলাইন। হ্যাঁ, আর যদি মোবাইলে স্ক্যান করতে চান এই জায়গাটা স্ক্যান করবেন, অটো চলে আসবে। অন্য একটা ভিডিওতে দেখাই দিব কিভাবে মোবাইলে স্ক্যান করবেন। আর দাহুয়া অথবা হিকভিশন অথবা সিসি ক্যামেরা যে কোনো পণ্য আপনি হোলসেলে অথবা খুচরায় নিতে হলে আপনি আসতে হবে কোথায়? Vision Tech B D, Khandakar Hoque Tower, Kandirpar, কুমিল্লাতে। আমি অলওয়েজ আছি আপনাদের জন্য ইনশাআল্লাহ। সো আজকের মতো এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।